সতেরোই মার্চ বিশেষ করে আমাদের স্নানঘাট ইউনিয়নের সুনামধন্য কৃতি সন্তান হামজা চৌধুরী, উনি লাল সবুজের পতাকা নিয়ে আমাদের দেশের নেতৃত্ব দিবেন, ফুটবলের নেতৃত্ব দিবেন। আমরা এক নং স্নানঘাট ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ এবং অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
রহমান বলেন, হামজা চৌধুরীর গ্রামের বাড়িতে আগমনকে আমরা গুরুত্বের সাথে দেখছি, যাতে তার নিরাপত্তায় কোনো ঘাটতি না থাকে সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত থাকবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। তিনি আরও বলেন, এত কাছ থেকে তারকা ফুটবলারকে দেখতে পাবেন ভেবে আমার নিজের মাঝেও বাড়তি ভালো লাগা কাজ করছে। আমি গর্বিত তার মতো একজন খেলোয়াড়ের অঞ্চলের মানুষ হতে পেরে।
আমাদের এলাকার সন্তান হামজা চৌধুরী, আমরা ওনার খেলা দেখে ভালো লাগে, তো ভালোবাসা আমরা আমাদের এই যে বাংলাদেশে জার্সি পরছি সবাই।
হামজা ভাই এই দেশের গৌরব, আমাদের গৌরব, এবং এই দেশে আসবেন ফিরে বলে আমাদের অত্যন্ত খুশি এবং আমরা আনন্দিত। এই জন্য হামজা ভাইকে আমরা এই দেশের মানুষের দেখব এবং যে দেশে আমাদের বিশ্বকাপ টুর্নামেন্ট খেলা নিয়ে আসছেন, আমরা এটা নিয়ে আমরা খুবই আনন্দ গর্বিত।
তো আপনার ছোটোবেলা থেকে মানে তাই আমরা কোনো আমরা তান্তে লইছি, তাদের সাথে খেলাধুলা করছি এবং তান্তে আইবা আমরা এই গ্রামবাসী এবং আনন্দিত এবং গর্ববোধ করতেছি।
তিনি বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। ইংল্যান্ডের শীর্ষ পর্যায়ে খেলা মানে তো বিশাল ব্যাপার। নিজের গ্রামের বাড়িতে একদিন কাটানোর পরের দিনে শেষ ফ্লাইট ধরে হামজা ঢাকায় এসে যোগ দেবেন দলের সঙ্গে। উনিশে মার্চ দুপুরে টিম হোটেলে অফিসিয়াল প্রেস কনফারেন্সে গণমাধ্যমের মুখোমুখি হবেন তিনি। তার আগে সকালে হবে দলীয় ফটো সেশন। এরপর বিকাল অথবা সন্ধ্যায় অনুশীলনে নামার কথাও রয়েছে হামজার। দলের অনুশীলনের ব্যাপারটি অবশ্য নির্ভর করছে কোচ হাভিয়ার কাবরেরার উপর।
আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগছে যে আপনার সব জায়গায় আমার দেখার লাগে। বাংলাদেশ জিন্দাবাদ।
কোনো কল্পনা করেছেন আপনার বাড়িতে এত মানুষ হবে?
আমি বাবার সঙ্গে মাতছি, বাবা উনকা দুই দুই তিন সপ্তাহ উনকা বাংলাদেশ।
ওভারঅল কেমন লেগেছে বাংলাদেশের মানুষের ভালোবাসা?
ও জি, বহুত ভালো লাগছে।
Which number of jersey you prefer for national team?
Uh, number eight.
Number eight.
Uh,
Hamza, did you imagine that there will be so many people at your house?
No, I could never imagine this many people. Uh, I know my uh, বাড়ি's full of.
Hamza, it's been a surreal feelings for you. Please explain us.
I can't explain, honestly, I can't explain. Uh, I have so much love in my heart for my people, and uh, everyone here is family to me, so it's amazing.
How is your wife feeling?
She's loving it. She's never obviously experienced Bangladesh. Uh, so this being her first experience is amazing for her to
Hamza bhai, are you feeling a bit of a pressure because the people are out here and this is a dream come true for you, for these people, and seeing all these people?
Hamza, you played a game yesterday.
Are you feeling a little bit of pressure facing India on twenty-fifth? বাংলায় উত্তর দিয়েন please.
Uh, no, no pressure. No pressure whatsoever. Uh, the people that have came here, they've shown me love, so there's no pressure. It's just, it gives me even more motivation to, to play well.
Hamza, Hamza, Assalamu alaikum.
Hamza, you played a,
People are expecting a goal from you against India. So what do you want to say about this?
Inshallah is all I can say, inshallah.
Hamza, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাকে নিয়ে অনেক স্টাডি করছে ইন্ডিয়া, অনেক স্টাডি করছে। ইতোমধ্যে হচ্ছে ওদের লেজেন্ডারি ফুটবলার সুনীল ছেত্রীকে তারা ফিরিয়েছে, যাতে হচ্ছে ওই রাইট সাইডে যে ব্লকটা আপনার, সেই ব্লকটা যাতে ভাঙতে পারে।
জি।
এইসব নিয়ে কোনো স্টাডি করা হয়েছে কিনা, বা সুনীল ছেত্রীকে নিয়ে কোনো কোনো প্ল্যান আছে কিনা, এরকম কিছু ভেবেছেন কিনা?
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরা কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হবে না খেতে হবে মাসে।
Hamza, Hamza, are you hopeful that you will, will win the match?
Yeah, definitely.
Are you hopeful you will win the match?
Very, I'm very confident. I'm very confident.
Hamza,
Hamza, you just came playing a game in.